নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের সমন্বয় সাধনের সক্ষমতার দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রত্যেকটি স্কুল আলোচনা করে দিয়েছি এবং সমন্বয় সাধনের সক্ষমতার প্রথম স্কুলটিও আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। দ্বিতীয় স্কুলগুলির নাম হলো Arambagh boys primary school, Purulia জেলা প্রাইমারি স্কুল এবং এগারো স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়। এই স্কুল তিনটি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের সেকেন্ড unit test হবে তিরিশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা। প্রথম প্রশ্নটি বলেছে ফাঁকা জায়গায় সঠিক শব্দ বসাও। ছায়ার ড্যাশ মুখে টানি, ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, ড্যাশ তার মাঝখানটিতে, দিঘি তার মাঝখানটিতে, তাল বন তারি চারি ভিতে। দুইটা বলেছে এলোমেলো বর্ণগুলি ঠিক মতো সাজিয়ে শব্দ গঠন করো, যে কোনো তিনটি। একটি করে দেওয়া হলো, আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। একটি করা আছে শৈল, এটার সাথে লিখলে হবে চিৎকার, চিৎকার। এটার সাথে লিখলে হবে পাঁচিল, এটার সাথে লিখলে হবে বইকাল, এটার সাথে লিখলে হবে চৌকাঠ, এটার সাথে লিখলে হবে সঙ্গীত, এটার সাথে লিখলে হবে ডিঙি। এইভাবে সাজিয়ে শব্দ গঠন করতে হবে। তারপরে তিনটা বলেছি মানে লেখো। আঙিনা, আঙিনা শব্দের অর্থ কি? উঠান। চড়িভাতি, চড়িভাতি শব্দের অর্থ বনভোজন, যেটা আমরা পিকনিক বলি। চারেরটা বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে সঠিক শব্দ বানাও। এটা সাজিয়ে লিখলে হবে ফক্স, এটা সাজিয়ে লিখলে হবে পিগ। পাঁচেরটা বলেছে রাইটিং ওয়ার্ডস, কত লেখা আছে? টু হান্ড্রেড সিক্সটি এইট, মানে দুশো ছিয়াশি লেখা আছে। এটা তোমাদের বানান করে লিখতে হবে। Two hundred H U N D R E D sixty eight S I X T Y sixty eight E I G H T. Bangla এটা কি বলা হয়? দুশো ছিয়াশি। ছয়টা বলেছে fill in the blank, red light say রেড লাইট মানে লাল আলো কি বলে? স্টপ মানে থামতে বলে। Red light says stop, S T O P stop. Red light says stop. Green light says, green light মানে সবুজ আলো কি বলে? গো, যেতে বলে। Green light says go. সাতেটা বলেছি নির্দেশ অনুযায়ী লেখো। সংখ্যায় লেখা আছে পাঁচ দশ নয় উনষাট, উল্টে লিখলে কি হবে? ন দশ পাঁচ পঁচানব্বই। উল্টানো সংখ্যাটি কথায় লেখো, পঁচানব্বই। আট দশ এক একাশি, এটা উল্টে দিলে কত হবে? আঠারো। এক দশ আট আঠারো, এটা কথায় লিখতে হবে। আটেরটা বলেছি বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। যে কোনো দুটি আমি প্রত্যেকটাই লিখে দেখাচ্ছি, একটি করে দেওয়া হলো। বাক্সতে দেওয়া আছে চটপট শন শন ঝমঝম মিট মিট ঢং ঢং, ঝমঝম করে জল পড়ছে। বক ড্যাশ করে যায়, বক মিট মিট করে যায়, মিট মিট। ড্যাশ করে হাওয়া বইছে, শন শন করে হাওয়া বইছে। ড্যাশ তৈরি হও, চট চট তৈরি হও, এটা হতো চটপট তৈরি হও। ঘড়িতে ড্যাশ করে আটটা বাজে, ঢং ঢং করে, ঢং ঢং করে। আমি পাশে এখানে চটপটটাও লিখে রাখছি, চটপট তৈরি হও। নয়টা বলেছি take words from the chart and fill in the blanks. এখানে লেখা আছে মাঝে my, aunt, father, grandfather, sister, brother, grandmother, mother R uncle. He is my father, she is my grand, M লেখা আছে কি হবে? মাদার, গ্র্যান্ড মাদার মানে ঠাকুমা। She is my sister, S I S T E R. He is my, দেখো এখানে ই লেখা আছে কি আসবে? Uncle, U N C L E. She is my aunty, A U N T. দশেরটা বলেছে count the pictures and write the numbers in words. One is done for you, করে দেওয়া হলো। এখানে আমরা দুটি গাছের ছবি দেখতে পাচ্ছি, টু ট্রিজ। এখানে আমরা তিনটি আপেলের ছবি দেখতে পাচ্ছি, three, T H R W, three apples. এখানে আমরা চারটি কুঁড়ে ঘরের ছবি দেখতে পাচ্ছি, F O U R four huts, চারটি কুঁড়ে ঘর। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। এগারোটা বলেছে ছবি দেখে বারকোড ও সংখ্যার মাধ্যমে পাশাপাশি যোগ করো। এখানে দেখো এক দুই তিন, তিনটি বল তিনটি বারকোড করা আছে, এখানে দুটি বল দুটি বারকোড করা আছে। তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বল পাঁচটি বারকোড করা আছে। তারপরে তিন সংখ্যায় লেখা আছে, দুই সংখ্যায় লেখা আছে, তাহলে পাঁচ সংখ্যায় লিখে দেবো। তিন আর দুই যোগ করলে হয়ে যাবে পাঁচ।
এখানে কটি ফুল দেখতে পাচ্ছি? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা বারকোড করব। এক দুই তিন চার পাঁচ ছয় যোগ এক দুই তিন চার, এক দুই তিন চার যোগ এক দুই তিন, এক দুই তিন, তাহলে কত হলো? ছয় আর চারে দশ আর তিনে তেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তাহলে সংখ্যায় কত লিখবো? এক দুই তিন চার পাঁচ ছয় লিখবো, যোগ চার লিখবো, যোগ তিন লিখবো, কত লিখবো সংখ্যায়? তেরো। বারোটা বলেছে ক ও খ ঝুড়ি থেকে কথা নিয়ে মিলিয়ে লেখো, যে কোনো দুটি একটি করে দেওয়া হলো। জল, দেখো এখানে জল পরে লিখে দেওয়া আছে। পাখি কি হবে? ওড়ে, তাহলে এখানটা লিখে দেব পাখি ওড়ে। ঢাক বাজাই, ঢাক বাজাই। তেরোটা বলেছে বাংলায় অনুবাদ করো। ই ডবল জি এগ মানে কি? ডিম। পি I G pig মানে কি? শুকর ছানা। চোদ্দটা বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের চিহ্নগুলি মেলাও, একটি করে দেওয়া হলো। দয় ঔ রসনর দৌড়, তাহলে এটা ঔ ঔকারের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। দয় হর্ষই দশ দিদি হর্ষইকারের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে দেব। ছয়কা লয়কে ছেলে একারের সাথে মিলিয়ে দেব। ম অন্তস্তয় দীর্ঘ র দীর্ঘকারের সাথে মিলিয়ে দেব। পনেরোটা বলেছে নিচের সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। রামবনে ফুল না পাতা পাড়ে? রামবনে ফুল পাড়ে। পূজা হবে রাতে না বিকালে? রাতে। বামি নিয়ে যায় ঘটি না বাটি? বামি নিয়ে যায় ঘটি। ষোলোটা বলেছে ফাঁকা খোপে সঠিক সংখ্যা বা বানান লেখো, যে কোনো দুটি, আমি প্রত্যেকটাই লিখে দেখাচ্ছি। বানান করে লেখা আছে টি ই এন টেন, তাহলে সংখ্যা লিখে দেবো ওয়ান জিরো টেন। সংখ্যায় লেখা আছে ফাইভ, বানান করে লিখবো F I V E five. বানান করে লেখা আছে S E V E N seven, সংখ্যায় সেভেন লিখে দেবো। সংখ্যায় লেখা আছে এইট, বানান করে লিখে দেবো E I G H T eight. সতেরোটা বলেছে কথায় লেখো। আট দশ আট কত হবে? অষ্ট আশি। ছ দশ নয় কত হবে? ঊনসত্তর। দেখো এইভাবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। আজ তাহলে আমি তোমাদের প্রথম শ্রেণীর Ray and Martin question ব্যাংকের সমন্বয় সাধনের সক্ষমতা দ্বিতীয় স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।